আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এখানে একটাই সমস্যা, আমি আজকে ঢাকা থেকে কুড়িগ্রাম আসছিলাম, রংপুর আসছিলাম। এখানে একটা ভিডিও শ্যুট করার জন্য আসছিলাম বিশেষ কারণে, কিন্তু হয়নি। সেটা হচ্ছে যে সারাদিন বৃষ্টি, বৃষ্টির মধ্যে আসলে কোনো কিছু করা সম্ভব হয়নি। সারাটা দিন বৃষ্টি ছিল, এই কারণে বৃষ্টির জন্য কোনো কিছু কোথাও যাওয়া সম্ভব হয়নি, আর প্লাস কোনো কিছু করাও সম্ভব হয়নি। তাই আপনাদেরকে একটু আপডেট দেওয়ার জন্য লাইভে আসলাম। এই তো কালকের দিনটাই আছে। এই এলাকার নদীগুলো দেখাচ্ছি আপনাকে, দেখলে হয়তো বা আপনাদের ভালো লাগবে। রাস্তাঘাট প্লাস নদীগুলো দেখলে হয়তো বা আপনাদের ভালো লাগবে। আমি আসলে এখানে ছাতি নিয়ে এখানে আসছিলাম, বৃষ্টি পড়ছে, কিছু করার নেই। দেখতে পাচ্ছেন অল্প বৃষ্টিতেই পানি, অনেক পানি হয়ে গেছে অলরেডি। অল্প বৃষ্টিতে কিন্তু পানি এতটুকু হয়ে গেছে, বেশি একটা বৃষ্টি হয়নি, অল্প বৃষ্টিতে এত পানি হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন আপনারা। পুরোটা আমি ঘুরে দাঁড়াচ্ছি। আসলে আমি আসছিলাম এই জায়গাটিতে একটা ভিডিও শ্যুট করার জন্য, কিন্তু সারাদিন বৃষ্টির কারণে আমার এই ভিডিও শ্যুটটা হয়নি আর, কারণ এতটুকুই বৃষ্টি যা বলার বাইরে। আপনার আকাশের দিকটা দেখেই বুঝতে পারছেন যে কীরকম পানি হয়েছে। প্লাস এখানে একজন মাছও মারতেছে, দেখতে পাচ্ছেন। ওই যে দেখেন ছাতার নিচে বসে আছে, মাছ মারতেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বাড়িতে আসা একটাই কারণ, সেটা হচ্ছে যে বাড়িতে নয়, আমি রংপুরে আসছিলাম আমি একটা ভিডিও ভিডিও শ্যুট করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, রংপুরের কতগুলো জায়গা দেখানোর জন্য। কিন্তু এমন একটা পরিস্থিতি হলো যে এখানে আমার ভিডিও করাটা আর হলো না। সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, এই কারণে আমার ভিডিও করাটা হয়নি। কারণ দেখতে পাচ্ছেন একজন কিন্তু মাছ মারছে, বিশেষ করে এইরকম করেই গ্রাম অঞ্চলে বেশিরভাগ মাছ মারে। আমি এইরকম দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু বৃষ্টির কারণে এগুলো সম্ভব হয়নি। এই কারণে আর কি আমার লাইভ ভিডিও হয়নি, প্লাস লাইভ ভিডিও হয়নি, অন্যদিকে প্লাস আমার হচ্ছে গিয়ে কোনো ধরনের ভিডিও করা হয়নি, কারণ এরকম বৃষ্টি আপনাদেরকে নদীর নদীর দিকে তাকালে বুঝতে পারবেন যে কত কীরকম বৃষ্টিটা হচ্ছে। আমি একটু আগেই যাই, যেহেতু এটা একটা ব্রিজ, এটা একটা ব্রিজ, ব্রিজে এসেছি আমি, আপনাদেরকে দেখালে হয়তো বা বুঝতে পারবেন। আমি কিন্তু আসছিলাম ভালো কিছু শ্যুট নেওয়ার জন্য, কিন্তু যেহেতু হলো না। দেখতে পাচ্ছেন নদীর পানিগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু বোঝা যাচ্ছে, বৃষ্টি যে হচ্ছে এটা কিন্তু বোঝা যাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি যে হচ্ছে এটা কিন্তু বোঝা যাচ্ছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই কারণে আর কি আমার আজকে কোনো শ্যুট নেওয়া হয়নি। তাই বললাম যে সারাদিন যেহেতু কোনো কিছু করা হয়নি, তাই ভাইদের যেহেতু আমি কথা দিছিলাম, তাই একটু লাইভের মধ্যে আসি, লাইভে দেখাই তাদেরকে। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ব্রিজ, এটা হচ্ছে সাধারণত একটা ব্রিজ। ব্রিজের দুই পাশে চটকা নামক যে জালগুলো থাকে, যে চটকা নামক যে জালগুলো, জাল লাগা নেই, কিন্তু এটা দিয়ে মাছ মারে সাধারণত। দেখতে পাচ্ছেন একটা বাড়িতে কিন্তু অলরেডি পানিও উঠে গেছে, দেখতে পাচ্ছেন এদিক। আহ এখানে নদীর সাথে বাড়িটি ছিল, এখানে কিন্তু পানিও উঠে গেছে অলরেডি। আহ আসছিলাম আজ সকালে, আসছিলাম আজ সকালে, কিন্তু সকালে কোনো ধরনের ভিডিওগ্রাফি করা হয়নি, কারণ বৃষ্টি, সারাদিন বৃষ্টি। দেখতে পাচ্ছেন মানুষ ছাতা নিয়ে ঘোরাফেরা করছে, একটা অটো আসছে ওখান দিয়ে। এতটুকুই বৃষ্টি যা বলার বাইরে, এই কারণে আর কোনো ভিডিও শুট করা সম্ভব হয়নি অলরেডি। আমরা দেখাচ্ছি মাছ মারতেছে উনি, মাছ মারাটা একটু দেখাই। আসলে গ্রাম অঞ্চলের মানুষ এরকম করেই মাছ মারে। আমরা এখন তার কাছে গিয়ে মাছ কেমনে মারতেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটু পরে। যেহেতু সন্ধ্যাবেলায় লাইভে আসলাম, তবু একটু লাইভে থাকার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর আপনাদেরকে একটু দেখাবো যে কি রকম করে মাছ মারে বা কতগুলো মাছ পায়। সব মিলে সব মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত এবং মেহেরবানিতে ভালো আছি। যেহেতু ভিডিও শুট করার জন্য আসছিলাম, এটা আর হলো না। এখানে আপনাদেরকে লাইভ করে একটু দেখাচ্ছি পরিস্থিতিটা কীরকম। আমি আজকে আসছিলাম, আজ সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি, বৃষ্টির জন্য মানে ঘর থেকে বাইরেবো এমনটাও যায়নি, এতটুকুই বৃষ্টি। এই কারণে আর কি আমার কোনোখানে যাওয়া হয়নি, প্লাস কোনো ভিডিও শুটে নেওয়া হয়নি। আর দেখি আগামীকাল যদি এরকম বৃষ্টি থাকে তাহলে আগামীকাল চলে যাব, মিশে মিশে সময় নষ্ট করে লাভ নেই, কারণ এখানে তো আর কোনো কাজ হচ্ছে না। কারণ এতই নিম্নচাপ এখানে, আমি ছাতি নিয়ে আসি, এতটুকুই নিম্নচাপ যা বলার বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন বাতাস, কিন্তু সেই বাতাস হচ্ছে এখানে, বাতাস তো সেই প্রচুর বাতাস হচ্ছে, আর প্লাস প্রচুর বাতাস হচ্ছে, প্লাস এখানে কিন্তু নিম্নচাপের একটু সম্ভাবনা। আসলে এই রাস্তাটা দিয়ে অটো সবসময় চলাচল করে, দেখতে পাচ্ছেন আমার ছাতাকে উড়িয়ে নিয়ে যাবে এইরকম একটা পরিস্থিতি। আমি আসলে মূলত আসছিলাম কয়েকটা ভিডিও শুট করার জন্য, হয়নি। তাই বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, এবং আপনারা যেখান থেকে দেখছেন ওখানে কি এরকম নিম্নচাপ আছে কিনা অবশ্যই জানাবেন প্লিজ। আসলে গ্রামের মানুষগুলো সহজ সরল, এটা সবাই জানে, কিন্তু এই সহজ সরল মানুষগুলো প্রতিনিয়ত এরকম করে প্রাকৃতিক দুর্যোগের কাছে হেরে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছেন আমার এতটুকুই ইয়ে হচ্ছে যা বলার বাইরে। অনেক মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। এখানে একটু ইয়ে হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে যা বলার বাইরে, এতটুকুই বৃষ্টি হচ্ছে। তাই লাইভটি আর বেশিক্ষণ করা সম্ভব হবে না আমার মনে হয়, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এখন বেড়েই যাচ্ছে, বৃষ্টি এতটুকু বৃষ্টি হচ্ছে বেড়েই যাচ্ছে। তবে আপনাদেরকে একটাই আপনাদেরকে একটাই আমি বার্তা দিতে চাই। এখানে আপনারা জানেন যে কয়েক দুই একদিন যাবৎ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে পানির অবস্থাটা দেখতে পাচ্ছেন কতটুকু পানি বেড়ে গিয়েছে অলরেডি। কতগুলো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু দেখা যাচ্ছে অন্ধকারে হয়তো দেখাও যাচ্ছে না যে বাড়িঘরগুলোতেও কিন্তু পানি ওঠার আশঙ্কা হয়েছে অলরেডি, পানি উঠবে এরকমও দেখা যাচ্ছে অলরেডি। যাই হোক, ওই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন কিছু বাড়ি দেখা যাচ্ছে, টিনের বাড়ি, টিনের ছাউনি বাড়ি। এই বাড়িগুলো কিন্তু পানি উঠে গেছে অলরেডি।
এই বাড়িগুলোতে অলরেডি পানি উঠে গেছে। তাই তো আর লাইভে হয়তো আর বেশিক্ষণ থাকা হবে না, কারণ কেননা মানে বৃষ্টির বাতাস, আমি তো ভিজেই যাচ্ছি অলরেডি, আমি অলরেডি ভিজেই যাচ্ছি, এরকম একটা পরিস্থিতি। তাই লাইভে হয়তো বেশিক্ষণ থাকা হবে না, কারণ বৃষ্টির পরিমাণটা এতটুকুই বেড়েছে। আর আপনাদেরকে একটা জিনিস দেখালাম যে গ্রাম অঞ্চলের রাস্তাঘাট দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে গ্রাম অঞ্চলের রাস্তাঘাট। গ্রাম অঞ্চলের রাস্তাঘাট এরকম সুন্দর। আর এখানে পানিটা কম ছিল সকালে, অলরেডি এখন পানিটা বেড়ে গেছে। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। যেহেতু সন্ধ্যাবেলা লাইভে আসলাম, তেমন একজন তেমন কোনো মানুষ নেই, যেহেতু তেমন কোনো মানুষ নেই, আপনারা যারা যারা শুনছেন অবশ্যই আপনারা ভালো আছেন। এবং আপনারা জানেন যে গ্রাম অঞ্চলের আসলে লোকেশন দেখতে কিন্তু অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন সবুজ ছায়া, সবুজ ছায়া দিয়ে ঘেরা আমাদের এই গ্রামখানি কত সুন্দর দেখতে। গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো দেখলে যা দেখতেই ভালো লাগে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই এমডি কামাল, কামাল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ একটা লাইক করে কুয়েত থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে যারা প্রবাসে থাকে তারা কিন্তু সচরাচর এই দৃশ্যগুলো দেখতে পায় না, আমাদের গ্রামের এই দৃশ্যগুলো দেখতে পায় না সচরাচর। যারা প্রবাসে থাকে বিশেষ করে তারা এরকম দৃশ্য কিন্তু কখনো দেখতে পারে না, তারা চাইলেও এরকম দৃশ্য দেখতে পারে না, কারণ এইরকম দৃশ্য শুধু গ্রামে, গ্রাম অঞ্চলেই সীমাবদ্ধ, তারা এরকম দৃশ্য কিন্তু দেখতে পারে না। যাই হোক, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, বেশিক্ষণ লাইভে থাকাটাও ঠিক না, কারণ আকাশের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আকাশের পরিস্থিতি কতটুকু খারাপ। আর আকাশের পরিস্থিতি দেখে এতটুকুই খারাপ লাগছে, বাতাস, আর আমি তো ভিজে যাচ্ছি অলরেডি, এতটুকুই বাতাস আমি ভিজে যাচ্ছি। ধন্যবাদ ভাই আপনাকে এতগুলো রিয়াকশনমূলক কমেন্ট করার জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
আসলে ভালোবাসার মানুষগুলো যখন কোনো কমেন্ট করে আমাদের কাছে এতটুকুই ভালো লাগে যা বলার বাইরে। আসলে ভালোবাসার মানুষগুলো কমেন্ট করলে আমাদের কাছে অনেক ভালোই লাগে, সুন্দর লাগে। তাই ভালোবাসার মানুষগুলোর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং কৃতজ্ঞ আমরা যে ভালোবাসার মানুষগুলো আমাদেরকে এতটুকু মূল্যবান সময় ব্যয় করে সুন্দর দৃশ্যগুলো দেখতেছে। যাই হোক, আমি একটা কথাই বলি, আমার এই ভিডিওর মাধ্যমে হচ্ছে গিয়ে আপনারা কোনো খারাপ কোনো খবর বা বার্তা বা নিউজ পাবেন না। আপনারা যা পাবেন রিয়েল নিউজই পাবেন, এখানে কোনো ফেক বা ভুয়া নিউজ পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের দৃশ্যগুলো। আসলে গ্রামের দৃশ্যগুলো এত সুন্দর দেখতে যা বলার বাইরে। এতটুকুই বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু যেহেতু ক্যামেরাটা একটু ঘোলা হয়ে গেল কেন জানি দেখলাম, বুঝতে পারলাম না, ক্যামেরাটা মুছে নেই, ক্যামেরাটার মধ্যে পানি পড়েছে অলরেডি, ক্যামেরাটার মধ্যে অলরেডি পানি পড়েছে। এতটুকুই নিম্নচাপ এই এলাকার মধ্যে, আপনারা দেখতেই বুঝতে পারছেন যে এতটুকুই নিম্নচাপ। এই এলাকা সাধারণত এটা কুড়িগ্রাম একটি এলাকা, এখানে অতি নিম্নচাপের কারণে মানুষের ঠান্ডায় জর্জরিত। কিরে, ঢাকায় দেখলাম।
হ্যাঁ, আবার আসলো।
আসলে অতি অতি নিম্নচাপের কারণে হচ্ছে গিয়ে লাইভটি আর কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না, কারণ অতি নিম্নচাপ ভাই, আমার বাতাসে পিছনে ভিজে যাচ্ছে অলরেডি। অতি নিম্নচাপের কারণে লাইভটি বেশিক্ষণ কন্টিনিউ হচ্ছে না। যাক, আমরা যত কষ্টই হোক না কেন, আমরা যতটুকুই কষ্ট হোক না কেন আমরা বিশ মিনিট পর্যন্ত লাইভটি চালাবো ইনশাল্লাহ। জানি আপনারা দেশ কিংবা বিদেশ, শহর কিংবা বন্দরে, কেউ বা মোবাইলের স্ক্রিনে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে সকলকেই সাদর সম্ভাষণ। এবং আপনারা অবশ্যই যে যেখান থেকেই থাকেন না কেন, কেউ বা কর্মের উদ্দেশ্যে শহরে, কেউ বা কর্মের উদ্দেশ্যে বিদেশে, কেউ বা কর্মের উদ্দেশ্যে অন্য স্থানে, যে যেখান থেকেই কর্ম করেন না কেন আপনারা অবশ্যই অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবেন এবং নিজের প্রতি আস্থা এবং নিজের প্রতি ভরসা রেখে আপনারা কাজকর্ম করবেন। দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলের মানুষ আসলে শহরবন্দি বেশি হয়, কারণ গ্রাম অঞ্চলের মানুষের কাজকর্ম অতটুকু ইয়ে থাকে না। এই যে দেখতে পাচ্ছেন এখন এখন যে সময়টা গ্রাম অঞ্চলে নিম্নচাপ চলতেছে, এখন কোনো কাজ কাম নাই। গ্রাম অঞ্চলে যেহেতু নিম্নচাপ চলতেছে, এখন কোনো কাজকর্ম নেই, তাই তো একটু সমস্যার মধ্যে থাকতে হয় প্রতিনিয়ত।
অলরেডি মাছ মারি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই গ্রামের মানুষ সাধারণত অল্প একটু বৃষ্টি হলেই তারা সমস্যায় পড়ে যায়, অল্প একটু বৃষ্টি হলেই সমস্যায় পড়ে যায় যে তাদের কর্মক্ষেত্র বা অন্যান্য সমস্যায় জর্জরিত হয়ে যায়। তারা যে দ্রব্য সামগ্রী কিনবে এমনটাও থাকে না তাদের কাছে কোনো কিছু। দেখতে পাচ্ছেন এতটুকুই সন্ধ্যা হয়ে গেল অলরেডি, আজানও পড়েছে। আমরা সামনের দিকে রওনা দিচ্ছি এবং সামনের দিকে যে লাইভটি আমরা ক্যান্সেল করব, কারণ মিশে মিশে আপনাদেরকে কষ্ট দিয়ে লাভ নাই। এখানে এই গ্রামের মানুষ তো কষ্টে আছে, আবার আপনাদেরকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। অতি সুন্দর নিম্নচাপ, এতটুকুই নিম্নচাপ এখানে যা বলার বাইরে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এতটুকুই নিম্নচাপ, ফুল নিম্নচাপের মধ্যে এখানে রয়েছি। যেহেতু কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে এবং এই এলাকাতে নিম্নচাপ, প্রচুর পরিমাণে নিম্নচাপ হয়ে আসছে, তাই তো আমরা যেহেতু শহরে থাকি, গ্রামে আসছিলাম কয়েকদিনের জন্য, তাই এতটুকুই নিম্নচাপ যা বলার বাইরে। আসলে যে যেখান থেকে লাইভটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের মূল্যবান সময় ব্যয় করে যে আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আর লাইভটি বেশিক্ষণ কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না, কারণ দেখতে পাচ্ছেন অতি নিম্নচাপের কারণে আমরা লাইভটি বেশিক্ষণ কন্টিনিউ করতে পারতেছি না। দেখছেন আকাশের অবস্থাটা কতটুকুই খারাপ বা আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরা যতই স্ক্রিনের আলো বাড়াচ্ছি ততই ঘোলা দেখাচ্ছে, এতটুকুই অবস্থা খারাপ বলে মনে হচ্ছে। যাই হোক, আমরা যেটা দেখানোর জন্য আসলাম অলরেডি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি সময় দিবেন, এটাই হচ্ছে একান্ত কথা। যাই হোক, লাইভটি যেহেতু বিশ মিনিট পর্যন্ত চালার কথা ছিল, কিন্তু বিশ মিনিট পর্যন্ত চালা সম্ভব হচ্ছে না, নিম্নচাপ আরো বেড়ে গেছে, অলরেডি অলরেডি বেড়ে গিয়েছে, আমাদের আর লাইভটি কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। ভাই, এই গ্রামের মানুষের জন্য একটু দোয়া করবেন, এতটুকুই নিম্নচাপের মধ্যে তারা আছে যা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। দেখতে পাচ্ছেন মানে এই গ্রামে একটু বৃষ্টিপাত হলেই নিম্নচাপ শুরু হয়ে যায়, এখানে আর তাদের কর্মক্ষেত্রের জায়গাটা থাকে না বা কর্ম করার মতো এমন কোনো জায়গাটুকু থাকে না। আসলে তারা যে দিন শেষে গ্রামের মানুষ যে বাজার করতে যাবে, এই বাজার করার মতো তাদের কোনো ভরসা থাকে না, আস্থা থাকে না। যাদের কাছে যারা কর্ম করে খায়, যাদের এতটুকুই সমস্যার মধ্যে জর্জরিত আছে। যাই হোক, এতটুকুই নিম্নচাপের মধ্যে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। আর আপনাদের এতটুকু ভরসা আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। ভালো ভালো সঠিক কোনো গাইডস লাইন দেওয়ার জন্য আমি অপেক্ষায় আছি।
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমরা যাতে আপনাদেরকে সঠিক কোনো গাইডস লাইন দিতে পারি। আর এখানে দেখতে পাচ্ছেন যে নিম্নচাপটা চলছে, অতি নিম্নচাপ, যা বলার বাইরে, এতটুকুই নিম্নচাপ চলতেছে। লাইভটি কন্টিনিউ করা হচ্ছে না, যেহেতু খুবই একটা নিম্নচাপের ভিতরে আছি আমরা। গ্রামের মানুষ দেখতে পাচ্ছেন কিরকম করে আসতেছে অলরেডি ছাতা নিয়ে, এতটুকুই নিম্নচাপের ভিতরে আছি আমরা। গ্রামের মানুষ দেখতে পাচ্ছেন ছাতা নিয়ে কিরকম করে আছে। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব।